হ্যালো বন্ধুরা, আমি রুনু। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আমলকির আচার। আমলকির আচারটা আমি কিভাবে করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আমলকিটাকে আমি সেদ্ধ করে রেখে সেদ্ধ করে একদম ছাড়িয়ে রেখেছি বীজ থেকে। দেখো কোয়া কোয়া মতন কি সুন্দর টুকরো টুকরো করে ছাড়িয়ে রেখেছি। বীজগুলো সব ফেলে দিয়েছি, বীজ থেকে সব আমলকির আমলকিগুলো ছাড়িয়ে রেখেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে আমি এবার রিফাইন তেল দিয়ে দেবো। দেখো রিফাইন তেল দিয়ে দিলাম। এবার আমি আমলকিগুলোকে ভাজবো। তার আগে আমি ফোড়নে একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, সামান্য একটু পাঁচ ফোড়ন দিচ্ছি এর মধ্যে। এবার আমি আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। পাঁচ ফোড়নটা একটু নেড়ে নিই আগে, সামান্য একটু নেড়ে নিচ্ছি পাঁচ ফোড়নটাকে। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি তার মধ্যে। দেখো একটা শুকনো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এবার শুকনো লঙ্কাটাকে একটুখানি নেড়ে নিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে আমলকি সেদ্ধটা দিয়ে দিচ্ছি। আমলকি সেদ্ধটাকে দিয়ে দিলাম তেলের ওপর। এবার খানিকটা সময় নেড়ে নেব আমলকিটাকে। এবার তার মধ্যে দেব চিনি। আর আমার ঘরে অল্প আখের গুড় আছে, আখের গুড় আর চিনি মিশিয়ে আমি আচারটাকে করব। আর নামানোর আগে আচারের মশলা করা রয়েছে আমার, ধনে, জিরে, মৌরি, মেথি সব ভেজে গুঁড়ো করে রাখা আছে আমার, সেটা আমি দিয়ে দেবো নামানোর আগে। এই আমলকির আচার খেলে বন্ধুরা সর্দি, কাশি, জ্বর, গা হাত পা ব্যথা সব কিছুরই উপকার হয়। সব কিছুর জন্য এই আমলকির আচার খুব উপকারিতা জিনিস। তা আমলকির আচারটা দেখো করছি আমি, তাই করে ঘরের মধ্যে ঘরে রেখে দেবো আমি বয়ামে। যখন সর্দি কাশি হবে তখন একটু একটু করে বের করে খাওয়া যাবে। ওর জন্য আমলকির আচারটা আমি করে রাখছি। আমলকি আমি বেশি আনিনি, অল্পই এনেছি। মেয়ে আমাকে অনেক দিন আগে এনে দিয়েছিল ট্রেন থেকে আমলকিটা, ট্রেনে বিক্রি করে, সেই সেখান থেকে মেয়ে আমার জন্য এনে দিয়েছিল আমলকিটা। তো ঘরে ছিল অনেক দিন ধরে। তাই আমি ভাবছি কী করবো কী করবো আমলকিটা দিয়ে, তাই ভাবলাম একটু আচার করেই রাখি। এরপরে তোমাদের আমলকির ক্যান্ডি করে দেখাবো। আজকে আমি আচার করে তোমাদের সাথে শেয়ার করছি, এরপরে আমলকির ক্যান্ডি করে তোমাদের সাথে শেয়ার করব। তা আমলকিটাকে আমি ভাজা করে নিই আর একটু, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার দেবো একটু হলুদ, সামান্য একটু হলুদ দেবো। দিয়ে দিলাম হলুদ। এবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, আমলকিটা আর একটু বেশি হলে ভালো হতো, যাক গিয়ে যেটুকুনি আছে ঘরে সেটুকুনি দিয়ে আচার করে রাখি, পরে না আবার এনে বেশি করে করা যাবে। দেখো, এবার আমি আমার কাছে সামান্য একটু গুঁড়ি ছিল, আমি দিয়ে দিলাম। ফ্রিজে ছিল তো শক্ত হয়ে রয়েছে, যেটুকুনি ছিল সেটুকুনিকে আমি দিয়ে দিলাম। এত শক্ত হয়ে আছে, একটুখানি জল দিয়ে ভিজিয়ে তারপরে আমি গুড়টা দিলাম। এবার আমি দেব এর মধ্যে চিনি। যেহেতু আমার কাছে গুড় বেশি নেই, ওর জন্য আমার একটুখানি চিনি দিতে হবে এর মধ্যে। এবার আমি একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। হ্যাঁ, চিনি দিয়ে দিলাম। এবার আমি এটাকে মিশিয়ে দেবো আমলকিটার সাথে। চিনিটা গলে গেলে ব্যাস আচার আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে নামানোর আগে আমি আচারের মশলাটা ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখতে। সকালে ভেবেছিলাম করব বন্ধুরা, তো করার আর সময় হয়ে হয়ে ওঠেনি আমার। ওর জন্য আমি ভাবলাম যে যাই এখন তাহলে আচারটা করি আর বন্ধুদের সাথে শেয়ার করি। তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, যা কিছু করব তোমাদের সাথে শেয়ার না করলে আমার ঠিক ভালো লাগে না। ওর জন্যে চলে আসলাম আমলকির আচারটা করতে আর তোমাদের সাথে শেয়ার করতে। দেখেছো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, চিনিটা গলে গেলেই হয়ে যাবে আমলকির আচার। একটুখানি তোমরা খুন্তি দিয়ে একটু এরকম ঘেটেও দিতে পারো, না দিলেও অসুবিধা নেই, গোটা গোটা থাকলেও অসুবিধা নেই।
যেইভাবেই করবে সেইভাবেই খেতে ভালো লাগবে। দেখো আমার হয়ে গেছে, আমার চিনিটাও গলে গেছে, আমার আচারও কমপ্লিট হয়ে গেল। আর একটুখানি চিনিটাকে একটুখানি টানিয়ে নেব, একটু জল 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 ভাব রয়েছে, একটু শুকিয়ে নিলেই আমার আচার কমপ্লিট। দেখো তোমাদের যদি ভালো লাগে আমার আজকের আমলকির আচারের রেসিপিটা, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা বেশি বেশি করে পেজটিকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো আমার হয়ে এসছে আচার, আর কিছু করতে হবে না। এবার আমি মশলাটা দেব, মশলাটা দিলে আমার কমপ্লিট। এ দেখো মশলা সব আমি গুঁড়ো করে রেখে দিয়েছি আগে। এবার মশলাটা আমি ছড়িয়ে দেবো এর ওপর দিয়ে। খুব বেশি দেবো না মশলাটা, আর সামান্য একটুখানি দেবো, ব্যাস অলমোস্ট ডান। আর সামান্য একটুখানি নুন দেবো। তো তোমরা কে কেমনভাবে করো আমলকির আচার সেটা আমাকে কমেন্টে জানাবে, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে। আর আমার মতন একবার এইভাবেও করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ও একটা কথা বলা হয়নি, শুভরাত্রি বন্ধুরা, টাটা।